420 টাকায়। আচ্ছা, এটা হোলসেল, এটা একটা কালার, এটা এগুলো খুচরা নিলে 50 টাকা অ্যাড হবে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন প্রায় সবই কন্ট্রাস্ট
সবগুলো গর্জাস কিছু কিন্তু হচ্ছে 320,
সুন্দর কন্ট্রাস্টে। এটাও
420 টাকা।
420 টাকা করে কালার অ্যাড হবে, 470 টাকা দিতে হবে।
টাকা করে তাই না?
ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। আজকে আপনাদের 350 এবং 450 টাকায় কুলসি কাটা শালের কালেকশন দেখাবো, ঠিক আছে?
ভাই আমি 50,000 টাকাটা 96 নম্বরে দেন তো
মানে উইন্টার স্পেশাল কালেকশন থাকবে আজকে, সবগুলোই শাল থাকবে। এটা কুলসি কাটার শালটা কিন্তু প্রচুর চাহিদা, আপনার শীতের আগে একদম গরম গরম অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
পাইছেন না? লাস্ট 90,000 দিব না, এই যে আমরা পাঠাইছি 20,000 আর।
তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দাও, প্রাইসটা বলে দাও। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কুলসি কাটা কাজ করে, একদম অরিজিনাল উল দিয়ে কিন্তু আপনারা হচ্ছে এই শালটা পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকায়। আচ্ছা, এটা হোলসেল প্রাইস 420 টাকা, যে কোনো 4 পিস নিলে হোলসেল পাবেন, খুচরা নিলে পার পিসে 50 টাকা অ্যাড হবে, ঠিক আছে? কালারগুলো দেখাই, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের শালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা এগুলো সবই কন্ট্রাস্টে থাকবে। 420 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এগুলো কিন্তু লোকাল কিনতে গেলে আপনাদের 650 700 টাকা লাগবে। একটা কালার থাকবে, প্রাইস সেম, মাত্র পেয়ে যাচ্ছেন 420 টাকা, একদম fixed and final price, wholesale price. যে কোনো 4 পিস নিলে প্রাইসটা পেয়ে যাচ্ছেন, খুচরা নিলে 50 টাকা অ্যাড হবে, ঠিক আছে? সবগুলো কন্ট্রাস্টে থাকবে, এটাও 420 টাকা। আচ্ছা, এটার ভিতর কয়েকটা কালার ছিল, 6-7টার মতো কালার ছিল, আমরা সবগুলো কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। দেখতে পাচ্ছেন এখন দেখাবো খুব সুন্দর গর্জাস কিছু কিন্তু হচ্ছে আপুদের, স্মার্ট আপুদের জন্য একদম ফ্যান্সি কিছু শালের কালেকশন। প্রাইস থাকবে কত এগুলো?
320 টাকা।
320 টাকা করে, এটাও হোলসেল প্রাইস 320 টাকা। এগুলো সবাই কিন্তু হোলসেলই 350 400 করে দিচ্ছে, বাট আপনার জিআর ফ্যাশনে একদম অফারে পেয়ে যাচ্ছেন 320 টাকা। এটাও 4 পিস নিলে 320 করে পাবেন, খুচরা নিলে 50 টাকা করে অ্যাড হবে, ঠিক আছে? মানে 370 টাকা হবে, তাই না? এটা একটা কালার, সবগুলো হোয়াইটের ভিতরে জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্টগুলো দেখায়, অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন। 320 টাকা। ওকে, আমরা ঝটপট কালারগুলো দেখাই দিই, অনেকগুলো কালার পাবেন। এটা একটা কালার, এটাও 320। এটার ভিতর এটা একটা প্রিন্ট থাকবে, দেখতে পাচ্ছেন 320 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও ফ্লোরাল প্রিন্ট করা, 320 টাকা, একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটাও 320 টাকা মাত্র। এটা সুন্দর একটা বেগুনি কালার ভিতরে আছে, সেম প্রাইস। এটা একটা কালার, সেম প্রাইস 320 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 320। আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে, এগুলো আসলে ওড়না শাল বলে অনেকে, তাই না? এটাও 320 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন, আপনারা এক পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে 50 টাকা অ্যাড করতে হবে, মানে আমাদের হোলসেল যে প্রাইসটা এর থেকে 50 টাকা বেশি দিতে হবে। এই হচ্ছে এটার কালারটা, লাস্ট ওয়ান। ওকে শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু ডিফারেন্ট ডিজাইন, এগুলো একদম বিগ সাইজ, মানে একদম পাকা সাইজ। প্রাইস কত?
420 টাকা করে। কালার আছে তাই না? এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এগুলো একদম ফ্রি সাইজ, সবাই কিন্তু এই শালগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো আসলে মোটা, খুব মোটা, অনেক কিন্তু উম দিবে, ঠিক আছে? এটা হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম 420 টাকা করে, তাই না? এটাও হোলসেল প্রাইস 420। আপনারা চাইলে 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারবেন। আর যারা 1 পিস 2 পিস পারচেস করতে চান সেক্ষেত্রে 50 টাকা করে অ্যাড হবে, 470 টাকা দিতে হবে। ওকে, এটা হচ্ছে রেড কালার, টকটকা লালের ভিতরে পাচ্ছেন 420 টাকা। আসলে এগুলো এই রেঞ্জের শাল না, এগুলো আপনারা যদি খুচরা কিনতে যান তখন দেখবেন যে এক একটা শালই 800-1000 টাকায় আপনাদের কিনতে হবে, সেখানে আপনারা অর্ধেক দামেরও কমে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, 420 টাকা। এই যে দেখেন, এটা থাকবে 320, তাই না?
320।
এটা 320 টাকা, মানে এই শাল 320, জাস্ট নামমাত্র দামে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার পাবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 320 টাকায়। ওকে, নেক্সট অন দেখি। আচ্ছা, লাস্ট অন আমরা হচ্ছে কিছু ডিজাইন দেখাবো, এগুলো কিন্তু আরও রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো কত করে?
300 টাকা।
এগুলো মাত্র 320 টাকা।
320 টাকা।
ওকে, কালারগুলো দেখাচ্ছি। এটার ভিতর কালার আছে অনেকগুলো, আপনারা চাইলে 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারবেন যারা হোলসেল নিতে চান। আর 1 পিস 2 পিস নিলে 50 টাকা করে অ্যাড হবে, একটু আপনার প্রাইসটা খেয়াল করবেন, ঠিক আছে? এটা একটা কালার, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস সেম 320 টাকা করে। 320 টাকায় প্রচুর ডিজাইন আছে ভাইয়াদের। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 320 টাকা। এটা দেখেন, এটা ব্লু অ্যান্ড ব্ল্যাক শেডের ভিতরে আছে, তাই না? Same price. এটা একটা কালার, এটাও থাকবে সেম 320 টাকা। ওকে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে পাচ্ছেন, সেম প্রাইস 320। এটা হচ্ছে লাস্ট অন, দেখতে পাচ্ছেন, এটাও সেম প্রাইস 320 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।